আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে লাগলেন মক্কার ভিতরে, মক্কার কাফেররা ইসলামের দাওয়াত গ্রহণ করলো না, কালেমার দাওয়াত যখন গ্রহণ করলো না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে মক্কার কাফেররা যেহেতু ইসলাম গ্রহণ করে না, বাইরে যে ইসলামের দাওয়াত দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বাইরে গিয়ে তায়েফের ময়দানে গেলেন, তায়েফবাসীর কাছে দাওয়াত নিয়ে গেলেন। দাওয়াত নিয়ে যাওয়ার পরে তাদেরকে বললে যে আমি আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমি শেষ নবী, আমার প্রতি ঈমান আনো, কালেমা পড়ো, তোমরা কামিয়াব হয়ে যাবা। কিন্তু তারা দাওয়াত গ্রহণ করা বাদ দিয়ে আমার নবী, দয়াল নবী, মায়ার নবীকে তারা পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে। ছোট ছোট বাচ্চাদেরকে, যুবকদেরকে লেলিয়ে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারা আরম্ভ করেছে। পাথর মারতে মারতে বৃষ্টির মতো পাথর মারতেছে। যেই শরীরে মশা মাছি বসা হারাম, সেই শরীরে রক্ত ঝরতেছে। রক্ত ঝরতে ঝরতে জুতা মোবারক রক্তের কারণে জমাট লেগে গেছে, রক্ত কারণে ছুটছে না জুতা। এত পরিমাণ তারা পাথর মেরেছে শরীরের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার তারা দুই হাত দিয়ে উঠিয়ে আবার তাকে পাথর মারা শুরু করে। এক পর্যায়ে আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসতেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি শুধু একটু হুকুম দেন, এই তায়েফবাসীকে দুই দিকে দুইটা পাহাড় আছে, পাহাড় দিয়ে চাপা দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাকে কিন্তু দাওয়াত দিয়ে পাঠাইছে, আমাকে তাদের হেদায়েতের জন্য পাঠাইছে, কোনো মানুষকে মারার জন্য পাঠায় নাই। সুতরাং আমি তারা আমাকে চিনতে পারে নাই, তারা বুঝতে পারে না, এই জন্য আমাকে কষ্ট দিতেছে। আমি যদি তাদেরকে মেরে ফেলে দিই তাহলে আমি কাদেরকে দিয়ে দাওয়াত দিব? দেখেন কত দয়ার নবী, মায়ার নবী, তিনাকে মারে, কিন্তু তিনি তাদের জন্য বদদুয়া পর্যন্ত করেন না। তাদের পাল্টা কিন্তু তাদের পাল্টা কিন্তু আক্রমণ করার কিন্তু সিদ্ধান্ত নেন না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওইখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন মক্কার ভিতরে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইসলামের জন্য তিনি জান দিয়েছেন, রক্ত দিয়েছেন। কিন্তু আজকে যখন আমরা মুসলমানকে যখন বলি ইসলামের জন্য কিছু বলে, কিছু দেন, তখন তারা ইসলামের জন্য জানতে দেওয়া দূর কথা, মালও খরচ করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য তোমরা যদি জান্নাত পেতে চাও জান মাল দিতে হবে আমাকে। তোমরা যদি জান মাল দাও আমি তোমাদেরকে জান্নাত দেব, আর যদি তোমরা যদি জান মাল না দাও তাহলে আমি তোমাদেরকে কি দেব না, জান্নাত দেব না। কিন্তু আমরা মুসলমান জানও দিতে চাই না, মালও দিতেও চাই না। সাহাবা একরাম কি রকম ছিলেন দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রকম ছিলেন, ইসলামের জন্য জান দিয়ে দিয়েছেন, মাল দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য, আমাদের জন্য, উম্মতের জন্য কত কষ্ট করেছেন, কিন্তু আমরা কপাল পোড়া হতভাগা মুসলমান, আমরা নবীকে ভালোবাসতে চাই না, নবীকে ভালোবাসতে পারি না। আমরা মুখে মুখে ভালোবাসি, কিন্তু অন্তর দিয়ে আমরা নবীকে ভালোবাসতে চাই না।